আজকের ভিডিওতে যে কথাগুলো বলবো সেই কথাগুলো একদিকে যেমন তোমাকে আনন্দ দেবে, একদিকে তোমাকে ভাবতে শেখাবে নিজের জীবন সম্পর্কে, তোমাকে ভাবতে শেখাবে তুমি ভবিষ্যতে কি করবে, এবং শেষের যে কথাগুলো সেগুলো তোমাকে বদলে দিতে সক্ষম হবে। পাকাল মাছ পাকে থাকে, কিন্তু পাক থেকে তুলে দেখো তার গায়ে পাকের কোনো চিহ্ন থাকে না। আসলে এই বক্তব্যটা আমাদেরকে শেখায় তুমি যে কোনো জায়গাতেই থাকতে পারো, কিন্তু সেই জায়গার প্রভাব যেন নিজের ওপর না পড়ে। চায়ের কাপে ভেজানো বিস্কুট আমাদেরকে এটাই শেখায় যে যখন তুমি কারোর প্রতি খুব বেশি আসক্ত হয়ে যাবে তখন নিজেকেই ভেঙে পড়তে হবে। এক ভাই আমাকে বলেছিল, দাদা আমি একটা মেয়েকে নিজের জীবনের চাইতেও খুব বেশি ভালোবাসতাম, কিন্তু একটা সময় পরে সেই মেয়েটা আমাকে ছেড়ে চলে যায় এবং তার ফ্যামিলির পরামর্শ মতে তার ফ্যামিলির দেখা মেয়েকে বিয়ে করে নেয়। এখন আমার সেই অতীতটাকে ভুলে যেতে খুব কষ্ট হচ্ছে, আমি পারছি না, বারবার তাকে মনে পড়ছে, তার সাথে কাটানোর সময়টাকে মনে পড়ছে। আমি তখন তাকে একটা কথাই বলেছিলাম, ভাই দোষটা কিন্তু এক্ষেত্রে তোমার ঠিক নয়, কিন্তু দোষটা তোমাকেই দেওয়া যায়, কারণ তুমি সেই মেয়েটার প্রতি সব থেকে বেশি আসক্ত হয়ে পড়েছিলে। আমি তাকে বোঝালাম, দেখো জীবনে একটা সম্পর্ককে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে গেলে দুজনেরই একটা কন্ট্রিবিউশন থাকা অত্যাবশ্যক, কিন্তু যখন সেই সম্পর্কে একজন একজনের প্রতি খুব বেশি আসক্ত হয়ে পড়ছে, আরেকজন কোনো কেয়ারই করছে না, তখন কষ্টটা একতরফায় হয়। আর এই সম্পর্কের ক্ষেত্রেও সেটাই হয়েছে। কারোর প্রতি তুমি যত আসক্ত হবে তার কাছে ততই তুমি তার গ্রহণযোগ্যতা হারাবে। প্রয়োজনের থেকে মানুষ বেশি পেলে তার গুরুত্ব কখনোই দেয় না। একটা জিনিস ভালো করে ভাবো, এই যে জল, অক্সিজেন, এগুলো কতটা গুরুত্বপূর্ণ, কতটা অত্যাবশ্যক, মানুষের বেঁচে থাকতে গেলে এগুলো অনেক দরকার, কিন্তু মানুষ তবু এর গুরুত্ব দেয় না। কারণ কি? কারণ মানুষ এগুলো সস্তায় পেয়ে যাচ্ছে, এর জন্য মানুষকে কোনো টাকা দিতে হচ্ছে না। নিজেকে গুরুত্ব দাও, নিজের ব্যক্তিত্বকে মর্যাদা দাও, নিজেকে সম্মান করো, নিজের ভেতরের আবেগগুলোকে নিয়ন্ত্রণ করো, অস্থিরতা থেকে বেরাবার চেষ্টা করো, প্রয়োজন ছাড়া বেশি কথা বলো না, অযথা সময়কে নষ্ট করবে না, সময়কে ব্যয় করবে না খারাপ কাজে। প্রতিদিন নতুন কিছু শেখো, বই পড়ো, তোমার জীবন বদলে যাবে। জীবনের জন্য সবকিছুই দরকার, কিন্তু কোনোটাই খুব বেশি পরিমাণে নয়। প্রত্যেকটা জিনিস একটা লিমিট পর্যন্তই ভালো। যে কোনো প্রকার নেশা দ্রব্য থেকে তোমাকে দূরে থাকতে হবে। তার প্রতি তুমি যত আসক্ত হয়ে পড়বে ততই তোমার জীবনটা কিন্তু খারাপ হয়ে যাবে। আর এই তোমার নেশাকে কাজে লাগিয়ে কিছু মানুষ তোমাকে লুটছে, তোমার থেকে টাকা নিচ্ছে। সবশেষে এটাই বলার, আজকের এই ভিডিওতে যে কথাগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরলাম, আশা করি একটু হলেও এই কথাগুলো তোমাকে নাড়িয়ে দিয়েছে তোমার বিবেককে। কারণ তোমার মনের ভেতরে একজন সত্যিকারের মানুষ আছে যে মানুষের মতো বাঁচতে চায় কিন্তু পারেনি। আজকের এই ভিডিওটা তোমার ভেতরে সেই মানুষটাকে জাগিয়ে দিয়েছে, আর তুমি জীবনে সফল হতে পারবে। এটা মনে প্রাণে গেঁথে নাও যে তুমি পারবে।